হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আর আজকে কোথায় যাচ্ছি মা ছেলে আরেকজন যাবে আমাদের সাথে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো কোথায় যাই দেখাবো।
বাইকে করে, স্কুটিতে করে এখন বেরিয়ে পড়েছে। এই যে ক্যামেরা কি হচ্ছে জানি না, এই যে কোথায় যাব বলেছিলাম, এই যে বসে পড়েছে বাবা, বসে পড়, তুমি বসো, তারপরে আমি বসবো। দুই মোটা ধারে বসবো, মাঝখানে ছেলেটাকে দেওয়াচ্ছে। এবার কি হবে দেখো। আমরা এসেছি কোথায়? সঙ্গীত মহলে
আমরা এসেছি দুজন গান শিখতে,
গান শিখতে। আমি নাচ শিখতে আর ও গান শিখতে।
গান করবো আর ও নাচ করবো।
ওই যে সায়ক বলে না, আমি নাকি শুধু এরকম এরকম নাচ করি, তাই নাচ শিখতে এসেছি।
না, ওকে নাচে সায়কদা ভর্তি করে দিয়েছে।
তাতা তো হ্যাঁ, তাতা থই তাতা থই করে নাচবো। আর সব এখানে দর্শকরা সব বসে আছে,
আমরা বসতে পারি না।
আমরা বসার সিট পাইনি, আমাকে কেউ দেয়। এই বাইকটা আছে, বাইকের উপরে উঠে বসবো বলছি, তা হচ্ছে না, ধুলো।
ধুলো।
এই আমার একটা খুচে দর্শক, আমার খুব ভালো ফ্রেন্ড, আমার ভিডিও দেখার জন্যে, আমাকে দেখার জন্যে ও বলছে মা এসছে, আন্টি আন্টি আন্টি। ওর মা বলে হ্যাঁ এসছে।
তোমার ভিডিও কেমন লাগে বলো?
বাচ্চাকে রেখে দিয়েছে, আমরা এখন খাবার দোকানে ঢুকে গেছি। কি খাবার কিনবি?
স্ট্রবেরি।
এখানে জন্মদিনের কেকও পাওয়া যায় রে।
তোর জন্মদিনে দেবো।
আমার জন্মদিন এখন অনেক বাকি আছে রে।
জন্মদিন যখন তখন হয়,
হ্যাঁ,
জন্মদিন যখন তখন হয়, এখন যখন তখন হয়, এখন কোনো ডেট নেই।
কে জানে,
না, ওনার ভিডিও আমি দেখি।
স্ট্রবেরি দাও।
ওই দিদিটা আমার ভিডিও দেখে।
স্ট্রবেরি নেই, স্ট্রবেরি বন্ধ করে দিয়েছে
কেন গো?
কোম্পানি, এখন বন্ধ রেখেছে। ম্যাঙ্গো, এখন তো ম্যাঙ্গো আছে, গ্রিন ম্যাঙ্গো,
বন্ধ করে দিয়েছে।
ব্ল্যাক ফরেস্টটা দাও, দুটো দুটো দাও।
ব্ল্যাক ফরেস্ট কটা
আর তুই কোনটা খাবি? এইটা ছেলের জন্য নিই দুটো। কোনটা খাবি বল?
তুই যেটা খাবি আমাকে সেটাই দিবি,
আমি সব খাবো।
আমার কোনো চয়েস নেই।
নিয়ে যাবেন তো?
হ্যাঁ, ওই দুটো নিয়ে যাবো।
আর
দিদি বাড়ি কি এদিকে?
হ্যাঁ,
আমি থাকি কালীতলা।
কালীতলা, মানে
কালীবাজারের আগে কালীতলা।
তলা
কালীতলা কোনটা?
না,
আমরা যেখান থেকে সেটাও কালীবাজার তো।
আপনি কোথায় থাকেন?
এই কালীবাজার সোজা পেয়ারা বাগান কালীবাজার।
হ্যাঁ, পিয়ারা বাগান ওইদিকে চলে যাচ্ছে, কালীতলাটা এইদিকে। চিরার মোড় দিয়ে যাচ্ছেন তো এটা?
ও চিড়ার মোড়, আচ্ছা।
হ্যাঁ, ওই সামনেই পড়বে।
এই বাটার সসটা এটা নিতে এসে।
এই যে এইটা আমি আর চন্দনা নিয়েছি, এখন খাবো। এটা কেমন খেতে একটু খেয়ে দেখি অন্তত।
6 টাকা কিংবা 10 টাকা হবে।
হ্যাঁ হবে,
6 টাকা কিংবা 10 টাকা দিয়ে দাও।
এই কাটতে পারছি না কেন রে?
দিচ্ছি।
এর দিয়ে বড় কেক হবে না?
আমি কি না বড় বড় হলে
না, এই মুহূর্তে নেই, অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে।
ভালো খেতে।
এই রাতে রাখবে কি হবে?
না, এখন আর হবে না।